আফসোস তো একদিন করতেই হবে, হয়তো মানুষ ঠকানোর জন্য, নাই তো কাউকে ছেড়ে যাওয়ার জন্য, নাই তো কারোর চোখের পানি ফেলার জন্য। একদিন না একদিন কিন্তু সেই দিনটা চলে আসবে আফসোস করার জন্য যে কেন আমি মানুষ ঠগাইলাম, কেন আমি কাউকে ছেড়ে গেলাম, বা কারোর চোখের পানি আমি কেন নিয়ে আসলাম বিনা কারণে, বিনা দোষে। সেই আফসোসটা কিন্তু করতে হবে একদিন, কারণ সেই দিনটা আসার জন্য অপেক্ষায় থাকতে হবে। মাঝখানে কিছুদিন আনন্দ কাটানো যায়, কিন্তু সেই আনন্দটা কিন্তু বেশি দিন থাকে না। একদিন কিন্তু চুরমার হয়ে ওই দিনটা সামনে চলে আসে। তখন কিন্তু আফসোস করে কোনো লাভ হয় না, কারণ যে মানুষটাকে ছেড়ে যাচ্ছেন, যে মানুষটাকে ঠকিয়েছেন, সে মানুষটাকে কখনোই খুঁজে পাবেন না তার কাছে ক্ষমা চাওয়ার জন্য। তখন কিন্তু তার সামনে গিয়ে ক্ষমা চাওয়ার যোগ্যতাও আপনি রাখবেন না। সব কিছু হারিয়ে তখন কিন্তু নিঃস্ব হয়ে যাবেন, তখন কিন্তু আফসোসের কোনো জায়গাই থাকবে না। অকারণে নিজেকে তখন দোষারোপ করবেন, অকারণে সেই চোখের পানিগুলো আপনার পড়বে, কারণ যার চোখের পানি ফেলেছিলেন সেই পানির মূল্য কিন্তু আপনার চোখের পানিগুলো হবে। একটা মানুষকে ঠগিয়ে, একটা মানুষকে কষ্ট দিয়ে, একটা মানুষকে ধোঁকা দিয়ে আরেকটা মানুষ কয়দিন ভালো থাকতে পারে? হয়তোবা 3.5 দিন, তার বেশি কিন্তু থাকা যায় না। এই জিনিসগুলোর মূল্য কিন্তু জোগাইতে হয়, হয়তো ছেলের কালে, নয়তো মেয়ের কালে, নয়তো আপনার যাবার কালে। একদিন না একদিন তো মূল্য দিতেই হয়, দিয়েই যেতে হবে, বেশি দিন কিন্তু থাকা যায় না। একটা মানুষের সরলতার সুযোগ কয়বার নেওয়া যায়? একটা মানুষকে কতবার ধোঁকা দেওয়া যায়? নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন, তারপর একটা মানুষকে ঠকিয়েবেন। কারণ একটা মানুষকে ঠকানোর জন্য বেশি কিছুর প্রয়োজন হয় না। দুইটা মিষ্টি মিষ্টি কথা বললেই কিন্তু মানুষ বিশ্বাস করে নেয়। সেই বিশ্বাসের মর্যাদা যখন আপনার কাছে থাকবে না বা আপনি রাখতে পারবেন না, সেই কথার বিশ্বাসটা আপনি কখনোই জুগাইতে যাবেন না। কারণ মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মানুষের বিশ্বাস, একটা মানুষের ইমান। যখন আপনার ওই জিনিসগুলো থাকবে না, আপনার এই জিনিসগুলো যখন কম দামি হবে, তখন আপনি দূরে থাকবেন। একটা মানুষকে কথা দিলে সে কথাটা রাখার চেষ্টা করবেন, যত আপনার কষ্ট হোক সে কথাটা রাখার চেষ্টা করবেন। একবার হলেও সেই কাজের মূল্যটা আপনি পাবেন। সত্য কখনোই হেরে যায় না, মিথ্যা কখনোই জয় হয় না। সত্য জয়ী হয়ই। হয়তো সত্যটা চাপা দেওয়ার লোক কিন্তু অনেক আছে, কিন্তু মিথ্যাটা সবাই কিন্তু ছড়িয়ে দেয়।
এটা হচ্ছে বাস্তব মানুষের জীবনের কাহিনী। কারণ সত্য যখন মানুষ বলা বন্ধ করে দেয়, তখন কিন্তু মানুষের মুখের ভাষাটা বন্ধ হয়ে যায়, তখন কিন্তু চোখের পানি এমনিই চলে আসে। কারণ দোষ না করেও কিন্তু দোষী হইতে হয়, অপরাধ না করেও কিন্তু ক্ষমা চাইতে হয়, সমাজের কাছে দোষী হইতে হয়। সেজন্য মানুষের সত্য কথা বলা বন্ধ করে দেয়, কিন্তু অপরাধ না করেও কিন্তু অপরাধ সেজে থাকতে হয়। এই পৃথিবীর সবাই হচ্ছে ক্ষণিকের মেহমান, পায়ের তলার মাটিটাও কিন্তু আল্লাহর করা দান। এই কথাগুলো কিন্তু মানুষ ভুলে যায়। মানুষ যখন সামনে রঙের আলো দেখে, তখন কিন্তু মানুষে অনেক কিছু।